আরেকজন একটি প্রশ্ন করেছে যে শুধু কি কন্ট্রাক্টর বাছাই করাটাই একমাত্র প্যারামিটার একটা ভালো বাড়ি তৈরি করতে গেলে? একেবারেই সেটা নয়। শুধু কন্ট্রাক্টর বাছাই করা এবং একটি ভালো ড্রয়িং তৈরি করা, সেটা আর্কিটেকচারাল এবং স্ট্রাকচারাল ড্রয়িং তৈরি করা, মানে কমপ্লিট ড্রয়িং তৈরি করা, শুধু এই দুটো প্যারামিটারের ওপরেই নির্ভর করে না একটা বাড়ি ভালোভাবে তৈরি হবে কিনা। ভালো ইন the sense আমি বলতে চাইছি একটা লম্বা সময় অবধি, মানে 50 বছর 60 বছর খুব মিনিমাম মেনটেনেন্স করেই বাড়িটা সঠিকভাবে চলবে উইদাউট এনি লার্জ ইনভেস্টমেন্ট। নমস্কার, আমি সায়নদীপ ভট্টাচার্য, আপনাদেরকে এমার্জিং বাংলা কনসালটেন্ট এবং STRUCTURA থেকে আপনাদের সবাইকে স্বাগত। আজকে একটা জিনিস বুঝে নেওয়া দরকার, একটি বাড়ি ভালোভাবে তৈরি করার জন্য, সঠিকভাবে তৈরি করার জন্য এবং 50 ইয়ার্সের মধ্যে যাতে মিনিমাম কস্ট পড়ে বাড়িটার মেনটেনেন্স এবং কনস্ট্রাকশনের মধ্যে, সেটা ইনশিওর করতে গেলে যে জিনিসটা, আরও দুটো জিনিস যেটা খুব দরকার, একটি হচ্ছে মেটেরিয়াল সিলেকশন। কোন মেটেরিয়াল সিলেকশন আমরা করব, কোন মেটেরিয়ালগুলোকে আমরা ব্যবহার করব আমাদের বাড়ি তৈরি করার জন্য। আজকে আমরা মেটেরিয়াল সিলেকশনের উপরই কথা বলবো। মেটেরিয়াল সিলেকশনের মধ্যে প্রধান চারটি পয়েন্ট আছে, যে চারটি পয়েন্ট আমাদের মাথায় রাখা দরকার। এক হচ্ছে বালি, মানে স্যান্ড। কোন বালিটা আমরা ইউজ করব যেটা আমাদের বাড়িটাকে অনেক শক্তিশালীভাবে বানাবে। বালির কথা যদি বলতে হয়, আমাদেরকে বালি ইউজ করতে গেলে রিভার স্যান্ড বা ক্রাস্ট স্যান্ড ব্যবহার করা উচিত। রিভার স্যান্ড মানে আমরা যেটা নদীর বেড থেকে যে বালিটা তুলি, সেই রিভার স্যান্ডের মধ্যে একটা জিনিস আমাদের হ্যান্ড টেস্ট করে বুঝে নেওয়া দরকার, সেটা হচ্ছে সেই রিভার স্যান্ডের মধ্যে কোনো ক্লে, কোনো সিল্ট আছে কিনা। যদি সেই রিভার স্যান্ডের মধ্যে কোনো ক্লে বা কোনো সিল্ট থাকে, তাহলে সেই বালি দিয়ে করা বাড়িটি দুর্বল হবে। সেটা বোঝার উপায় কি? বালিটাকে হাতে নিয়ে একটু ঘষে দেখে নেওয়া, সেই বালিটা থেকে মাটি হাতে লাগছে কিনা অথবা মাটির কোনো গন্ধ আসছে কিনা। এক। দুই হচ্ছে এগ্রিগেট, মানে পাথর, স্টোন। এগ্রিগেট সিলেকশনের জন্য আমরা মেশিনে ক্রাস্ট করা এবং শার্প এজ যে এগ্রিগেটগুলো, সেইগুলোকেই আমাদের ব্যবহার করা উচিত। Aggregate as per IS code একটা শক্তিশালী কংক্রিট সেই এগ্রিগেটটা তৈরি করবে যেটা well graded aggregate. Well graded aggregate বলতে স্পেসিফিক কিছু সাইজের এগ্রিগেট 1 মিটার কিউব অফ কংক্রিটের মধ্যে ইউনিফর্মলি ডিস্ট্রিবিউটেড থাকবে। কিন্তু সেটা প্র্যাকটিক্যালি সম্ভব নয়। আমাদের এগ্রিগেট যখন বাছাই করব, কোন জিনিসটা অ্যাভয়েড করতে হবে সেটা জেনে নেওয়া দরকার।
আমরা কোনো সফট এগ্রিগেট যেটা সামান্য একটু ক্রাশ করলেই ভেঙে যাচ্ছে, বা মিক্সড স্টোন মানে খুব ছোট ছোট স্টোন চিপ রয়েছে, তার মধ্যে বালির মতন কিছু পাথর রয়েছে, ডাস্টের মতন, আর স্টোন চিপটাকে আপনি যদি একটা জায়গা থেকে আরেকটা জায়গায় ঢালেন তখন দেখবেন বালির মতন কিছু উড়ে যাচ্ছে, ধোয়ার মতন কিছু উড়ে যাচ্ছে, এবং সেই টাইপের এগ্রিগেটগুলোকে আমাদের অ্যাভয়েড করাটা খুব দরকার। আমাদের হার্ড এগ্রিগেট নিতে হবে যেটা যার ক্রাশিং স্ট্রেংথ, যদি ক্রাশ করতে যাই তাকে সহজে ক্রাশ করা যাচ্ছে না, এবং তার এজগুলো খুব শার্প যাতে থাকে, তাতে কি হয় বাইন্ডিং, সিমেন্ট মর্টারের সাথে যে বাইন্ডিংটা সেটা খুব ভালো হয়। এবং আমাদের IS 383 মানে ইন্ডিয়ান স্ট্যান্ডার্ড 383-তে পরিষ্কার করে একটা এগ্রিগেটকে কিভাবে তার কোয়ালিটি চেক করব সেটা পরিষ্কার করে বলে দেওয়া আছে। তৃতীয় হচ্ছে আমাদের সিমেন্ট সিলেকশন। আমরা সাধারণত দুরকম সিমেন্ট দিয়ে আমরা বাড়ি করে থাকি। এক হচ্ছে পিপিসি, পিপিসির ফুল ফর্ম হচ্ছে পোর্টল্যান্ড পোজোলানিক সিমেন্ট, আরেকটা হচ্ছে OPC, ordinary Portland cement. Ordinary Portland cement এখন পাওয়া খুব মুশকিল, পাওয়া যায় না বললেই চলে। সবই পিপিসি বা পিএসসি, মেইনলি আমরা পিপিসি ব্যবহার করি। সো এটা নিয়ে কোনো সমস্যা নেই যে আমরা পিপিসি ব্যবহার করছি না পিএসসি ব্যবহার করছি। কিন্তু যখন আমরা সিমেন্ট সিলেকশন করব তার ম্যানুফ্যাকচারিং ডেটটা অবশ্যই দেখে নেওয়া দরকার। ম্যানুফ্যাকচারিং ডেট দেখে নেওয়া বলতে একটা সিমেন্টের বস্তা যদি দেখা যায় সেই সিমেন্টের বস্তাটা 60 ডেজ মানে 60 দিনের বেশি হয়ে গেছে, তাহলে কিন্তু সেই সিমেন্ট থেকে যে মর্টারটা তৈরি হবে সেটা কিন্তু ভালো স্ট্রেংথ তৈরি করতে পারবে না, সেই সিমেন্ট মর্টারটা স্ট্রেংথ লুজ করবে। আরেকটা জিনিস যেটা দেখে নেওয়া সেটা খুব ভাইটাল প্যারামিটার সিমেন্টের ক্ষেত্রে, সেটা হচ্ছে the cement should be moisture free. সিমেন্টটাকে আমাদেরকে ময়েশ্চার ফ্রি করাটা খুবই প্রয়োজন। সেটা ময়েশ্চার ফ্রি বোঝার কি উপায় সেটা দেখে নিতে হবে যে বস্তার ব্যাগটা যখন আমরা খুলছি তখন ওপরের যে লেয়ারটা সিমেন্টের সেটা কোনো ডেলা পাকিয়ে রয়েছে নাকি, হার্ড শক্ত হয়ে গেছে কিনা, তাহলে সেই সিমেন্টটা কিন্তু একেবারেই ডিসকার্ড করে দিতে হবে। এবং চতুর্থ হচ্ছে কোনো রকম নিজেরা এক্সপেরিমেন্ট না করে কোনো একটা টেস্টিং ল্যাবে এই এগ্রিগেটগুলো সিমেন্ট, বালি, স্টোন চিপ এগুলো পরীক্ষা করিয়ে তার সার্টিফিকেট নিয়ে নেওয়া। ধরুন আপনি ফাউন্ডেশনের জন্য যে সিমেন্ট, বালি, স্টোন চিপ কিনেছেন, সেই ফাউন্ডেশনের সিমেন্ট, বালি, স্টোন চিপ থেকে কিছুটা পোর্শন আপনি একটা টেস্ট ল্যাবে পাঠিয়ে দিন, যে টেস্ট ল্যাবগুলো NABL accredited. সেই টেস্ট ল্যাবে যদি আপনি পাঠিয়ে দেন, তারা আপনাকে টেস্ট করে বলে দেবে যে এই সিমেন্ট, বালি এবং stone chip as per parameter, Indian standard parameter অবধি ফলো হচ্ছে। এবং আরেকটা জিনিস, এই টেস্ট প্যারামিটারগুলো যদি আপনারা দেখেন যে অ্যাজ পার ইন্ডিয়ান কোড যা প্যারামিটার থাকা উচিত একটা সিমেন্টের, একটা বালির, একটা স্টোন চিপের, সেটা যদি ফুলফিল করছে না, তাহলে নির্দ্বিধায় সেই টোটাল ব্যাচটাকে আপনি ডিসকার্ড করে দেবেন। কারণ যদি কোয়ালিটি কন্ট্রোল প্রপারলি না হয় আপনার কাজের ক্ষেত্রে, আপনার কনস্ট্রাকশনের ক্ষেত্রে, তাহলে কিন্তু আপনার টোটাল যে বিল্ডিংটা আপনি করছেন, যে বাড়িটা আপনি তৈরি করছেন, সেটা দুর্বল হবে এবং অনেক কম সময় অবধি সেই বাড়িটা লাস্ট করবে এবং হয়তো দেখবেন 20 বছর 25 বছর পরেই আপনার কিন্তু বেশি অনেক টাকার মেনটেন্যান্স কস্ট দিতে হচ্ছে।